বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে সর্বকালের সেরা প্লেয়ারটি এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl খেলছেন না, এমনকি bpl এর ইতিহাসেও তিনি সেরা। এই যে তাকে খেলতে দেওয়া হলো না, কে খেলতে দিল না? সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের জন্য যে অবদানটি রেখেছেন তাকে ন্যূনতম একটা রেসপেক্ট দেওয়া উচিত ছিল, সেটা তো আমরা দিতে পারলাম না। এটা ফেয়ার ওয়েল দেওয়ার কথা ছিল দেশে এসে, সেটাও কিন্তু সাকিবের ভাগ্যে জুটলো না। শেষ পর্যন্ত bpl বিষয়টা কিন্তু অনেক পুরনো হয়ে গিয়েছে। দেখুন, একটা মানুষ কিন্তু ভুল করতে পারে, ঠিক না? একজনের বাবা বা ভাই বোন বা পরিবারের অন্য কেউ কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের সাথে জড়িত থাকতে পারে, তো থাকতে পারে, সে যদি ভুল স্বীকার করে তাকে welcome, ঠিক আছে? তো মাত্র আট মাস যে রাজনীতি করলো সেই রাজনীতির কিছুই বুঝলো না। দু মাসের মাথায় সংসদে একবার গিয়ে তিনি চলে গেলেন বিদেশে, সেখানে তিনি লিগ খেললেন। তিনি রাজনীতির আসলে র বুঝেন না, এটাই সত্যি কথা। তিনি বক্তব্য দিতে পারেন না, স্টেজে উঠে তিনি যে বক্তব্য দিবেন সেটাও তিনি দিতে পারেন নাই। তিনি যদি সাকিব আল হাসান মানে কোনোভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে আজকে জামাতের কেউ কাউকে অপমান করতো, বিএনপির কাউকে অপমান করতো, বা অন্যান্য রাজনৈতিক দল আছে তাকে হেয় প্রতিপন্ন করে কথা বলতো, মানে বাংলাদেশের এমন কোনো এমপি নাই যে এভাবে কথা বলেনি। কিন্তু আমরা যদি মাশরাফির দিকে তাকাই এবং সাকিব আল হাসানের দিকে তাকাই, তারা কোনো হিংসাত্মক বক্তব্য তাদের লাইফে একটাও দেন নাই। মানে যদি একটা শব্দ আপনারা পান সেটা আপনারা খুঁজে বের করে দিবেন, ঠিক আছে? একটা শব্দ আপনারা তাদের থেকে পাবেন না যে তারা খারাপ আচরণ করেছে। দেখুন, তারা এর সাথে জড়িয়েছে কিসের কারণে? তাদের একটা লোভ ছিল, এটা আমি অস্বীকার করছি না। যেমন সাকিব আল হাসান হতে চেয়েছিলেন bcb বস, এটা তার একটা স্বপ্ন। দেখেন, একজন ক্রিকেটার বাংলাদেশের হিস্টোরিতে যে সেরা, সে যদি বাংলাদেশের সভাপতি হতে চায় বাংলাদেশ ক্রিকেটের, তাহলে তো এটা খারাপ কিছু না। কিন্তু এখানে আপনাকে একটা প্রসেসের মধ্য দিয়ে হতে হবে। সে যদি এমপি হয় তার জন্য বিষয়টা একেবারে সহজ। সে যে cricket খেলতে পারছে না, এটা কিন্তু আমাদের আপনাদের সবার লজ্জা। কেননা খালেদ মাহমুদ সুজন তিনি বললেন যে এটা আমাদের ব্যর্থতা, সাকিব cricket খেলতে পারছে না দেশে এসে। এত বড় একজন তারকা, তাকে ছাড়া bpl এ গ্ল্যামারও হারাচ্ছে। প্রথম ম্যাচে রিপোর্ট দেখলাম যে ফাঁকা গ্যালারি, চট্টগ্রামের কোনো দর্শক নাই। কেন নেই? তাদের যে বড় সুপারস্টার সেটাই তো নাই।